আসসালামু আলাইকুম, রহমান মোটরস থেকে আপনারা সবরে স্বাগতম। আর ঈদুল আজহার সবরে শুভেচ্ছা আর ঈদ মুবারক। আর আজকে আমরা কুরবানির ঈদর ঈদুল আজহার আমরা নয়া রহমান মোটরস নয়া একটা কালেকশন লইয়া আইছি, বাইক কালেকশন। তো এটা হচ্ছে কি আমরা রহমান মোটরসের নিজস্ব একটা ইউটিউবের চ্যানেল বা ইউটিউবের একটা নয়া একটা পেজ, ফেসবুকের একটা পেজ। তো আপনারা শেষ হয়ে থেকে অবশ্যই ভিডিওগুলো দেখরা, অবশ্যই আপনারা কমেন্ট করবা। দেশের বাইরে থেকে যেটা বাইরে দেখরা অবশ্যই কমেন্ট করবা আপনারা শেষ হয়ে থেকে ভিডিওটা দেখরা। আর আপনার রহমান মোটরস আপনারা এই হোয়াটসঅ্যাপ অনেক সময় কল দেন আমরা বা ডাইরেক্ট ফোন দেন, আপনারা বিদেশ থেকে অনেক সময় টাইমে মিলে না, তো আমরা ফোনগুলো ইয়ে করতাম। তো হোয়াটসঅ্যাপও আপনারা ভয়েসগুলো পাঠাই দিবা, স্ক্রিনের নাম্বার আছে। আর আমরা পুরাটা ভিডিও দেখবা, দেখলে অবশ্যই আপনারা কম প্রাইসের বাইকগুলা হঠাৎ আপনারা সবগুলো লাগবো। আর ভিডিও লাস্টে যে আমরা কাস্টমার যে আপডেট যেগুলো আছে সেগুলো আমরা ভিডিও লাস্টে দিয়ে দিয়া থাকি। আর আমরা ভিডিও একটু লম্বা হয়ে যায়, তো পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবো, দেখলে হয়তো আপনার চয়েসফুল গাড়ি কোনটা আপনার এখানে রহমান মোটরস হয়তো আপনারা পাইবা। আর সবরে আপনারা আবারও ঈদুল আজহার সবরে ঈদের শুভেচ্ছা। আর আমি এখন আপনার রহমান মোটরসের যে বাইক যে কালেকশন যেগুলো গাড়িগুলো আছে সেগুলো আমি দেখার চেষ্টা করবো। তো আজকে যে রেটে আমরা ভিডিওটা করি, ভিডিওটার তারিখটা হয়েছে কি তেরো তারিখ আর মাসটা হয়েছে কি ছয় নম্বর মাস দুই হাজার চব্বিশও। আবার ওইরকম ডেটটা তেরো তারিখ আর ছয় নম্বর মাস দুই হাজার চব্বিশ আমরা ভিডিওটা করছি ঈদুল আজহার পাঁচ দিন চার দিন আগে। আশা করি আপনারা সবাই ভিডিওটা দেখবো। আর সব সবরে আবারও আমার পক্ষ রহমান মোটরসের পক্ষ থেকে ঈদুল আজহার শুভেচ্ছা, অগ্রিম ঈদ মুবারক।
তো এখন আমি আপনারা আমরা রহমান মোটরসের যে লোকেশনটা আছে ওটা দেখানোর চেষ্টা করবো। আর পরবর্তীতে আমরা আপনারা আমরা রহমান মোটরসের যে ঈদুল আজহার যে লাস্ট বাইক কালেকশন গুলো আছে ওগুলো আপনারা দেখানোর চেষ্টা করবো। তো ভিউয়ার্স, এটা হচ্ছে যে Alampur passport office Habiganj road, Alampur passport office Habiganj রোডে ওখানে দেখতে পারা একটা বিল্ডিং আছে। তো বিল্ডিং এর সাইডে হচ্ছে তিনতলা জামে মসজিদ। তিনতলা জামে মসজিদ থেকে একটু সামনে এলে আপনারা দেখতে পারবে একটা পাম্প আছে, যেটার নাম হচ্ছে কি বর্তমান নাম সুলেমান বক্স ফিলিং স্টেশন। তো সুলেমান বক্স ফিলিং স্টেশনের পুরাতন নামটা হচ্ছে কি নাইম সিএনজি পাম্প। অনেকে নাইম সিএনজি পাম্প নামে চিনে পরিচিত এটা। তো নাইম সিএনজি পাম্পের ঠিক অপোজিট সাইড হচ্ছে কি আমরা রহমান মোটরস। আশা করি আপনারা দেখতে পারা Alampur passport office Habiganj road Naim C N G পাম্পের ঠিক অপোজিট সাইডে আমরা রহমান মোটরস। তো আর বেশি না মাতিয়া আজকে আমরা আপনারা আমরা রহমান মোটরসের যে কালেকশন গুলো আছে গুলো দেখার চেষ্টা করবো। ওখানে দেখতে পারো আপনারা আর ওয়ান ফাইভ এম একটা গাড়ি, R one five M B S six দুই হাজার বাইশের মডেল, তেইশশো কিলো হয়েছে গাড়িটা। R one five M B S six দুই হাজার বাইশ মডেলের গাড়ি, dual channel A B S, R one five M B S six. তো এটা দুই হাজার বাইশের মডেল, তেইশশো কিনা। এটা আবার দশ বছরের কাগজ করা আছে। তো গাড়িটা জেনুইনলি চলছে মাত্র চোদ্দ হাজার kilometre running. R one five M B S six দুই হাজার বাইশ মডেলের গাড়ি, দশ বছরের কাগজ, সিলেটি নাম্বার করা আছে, ডিজিটাল প্লেটের গাড়ি, R one five M B S six, মাত্র চোদ্দ হাজার কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম পাঁচ লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখি তাইলে এটা আমরা লাস্ট পাঁচ লক্ষ আটত্রিশ হাজার টাকা হইলে সেল করে নিব।
পাঁচ লক্ষ আটত্রিশ হাজার টাকায় আপনারা পাইরা R one five M B S six, দুই হাজার বাইশের মডেল, দশ বছরের কাগজ, সিলেটি নাম্বার করা আছে, ডিজিটাল প্লেটের গাড়ি। আপনারা চাইলে অবশ্যই নাম ট্রান্সফার করতে পারবা। তো এটা আমরা লাস্ট মাত্র পাঁচ লক্ষ আটত্রিশ হাজার টাকা হইলে সেল করে নিবো R one five M B S six গাড়ি। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারবা বাজাজ পালসার একটা গাড়ি, বাজাজ পালসার এটা হচ্ছে কি দুই হাজার বাইশের মডেল, তেইশো কিনো হয়েছে গাড়িটা। বাজাজ পালসার দুই হাজার বাইশ মডেলের গাড়ি, স্পেশাল কালার এটা। তো গাড়িটা মাত্র দশ হাজার কিলোমিটার রানিং হয়েছে। বাজাজ পালসার দেড়শো সিসির গাড়ি, সিঙ্গেল ডিস্ক, মাত্র দশ হাজার কিলোমিটার রানিং, দুই হাজার বাইশ মডেলের গাড়ি। তো এটা সেল রিসিটের গাড়ি, আপনারা চাইলে অবশ্যই এটা নিয়ে আপনার নামে কাগজ করতে পারবা। বাজাজ পালসার গাড়িটা অবশ্যই আপনার নামে নিয়ে কাগজ করতে পারবা, সেল রিসিট, শোরুম পেপার। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখি আইন, তাইলে বাজাজ পালসার দুই হাজার বাইশ মডেলের সেল রিসিটের গাড়ি এটা আমরা লাস্ট এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকা হইলে সেল করে নেবো। এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকায় বাইরা মাত্র দশ হাজার কিলোমিটার রানিং দুই হাজার বাইশ মডেলের গাড়ি মাত্র এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকায় বাজাজ পালসার। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারা বাজাজ পালসার একটা গাড়ি, বাজাজ পালসার এটা হচ্ছে কি আপনার দুই হাজার বিশের মডেল, একুশশো কিনা বাজাজ পালসার। তো গাড়িটা স্পেশাল এডিশন একটা কালার, ব্ল্যাক ক্রোম এটা হয়। তো গাড়িটা জেনারেলি চলছে মাত্র ত্রিশ হাজার কিলোমিটার রানিং, মাত্র ত্রিশ হাজার কিলোমিটার রানিং, দুই হাজার বিশ মডেলের গাড়ি বাজাজ পালসার দেড়শো C C single disc sale receipt. তো বাজাজ পালসার দুই হাজার বিশ মডেলের গাড়ি, সেল রিসিটের গাড়ি, আপনারা চাইলে অবশ্যই নিয়ে কাগজ করতে পারবা। এটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ বত্রিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখেন, তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ আঠাইশ হাজার টাকা হইলে সেল করে নেবো। এক লক্ষ আঠাইশ হাজার টাকায় পাইরা দুই হাজার বিশ মডেলের গাড়ি, সেল রিসিট, মাত্র ত্রিশ হাজার কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা। আপনারা চাইলে অবশ্যই কাগজ করতে পারবা। তো এটা আমরা লাস্ট হয়েছি এক লক্ষ আঠাইশ হাজার টাকা বাজাজ পালসার গাড়িটা। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারবা টিভিএস অ্যাপাচি ফোর বি একটা গাড়ি, টিভিএস অ্যাপাচি ফোর বি দুই হাজার আঠারো মডেল, উনিশশো কিলো হয়েছে গাড়িটা। টিভিএস অ্যাপাচি ফোর বি দুই হাজার আঠারো মডেলের গাড়ি, ডবল ডিস্ক। তো গাড়িটা জেনারেলি চলছে মাত্র সাতাইশ হাজার কিলোমিটার রানিং করা আছে গাড়িটা, সাতাইশ হাজার কিলোমিটার রানিং, ডবল ডিস্কের গাড়ি, টিভিএস অ্যাপাচি ফোর বি দুই হাজার আঠারো মডেল, উনিশশো কিনা। তো টিভিএস অ্যাপাচি ফোর বি দুই বছরের কাগজ করা আছে, ছাব্বিশ সাল পর্যন্ত update. T V S Apache four B ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট আছে, দুই বছরের কাগজ। তো আপনারা অবশ্যই নাম ট্রান্সফার করতে পারবা। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা হইলে সেল করে নেবো। এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা পাইরা T V S Apache four B double ডিক্সের গাড়ি, মাত্র সাতাইশ হাজার কিলোমিটার রানিং, দুই হাজার আঠারো উনিশ মডেল। এটা আমরা লাস্ট এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা হইলে সেল করে দিব টিভিএস অ্যাপাচি ফোর বি গাড়িটা।
আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারবা বাজাজ পালসার একটা গাড়ি, বাজাজ পালসার এটা হচ্ছে কি সিঙ্গেল ডিস্কের গাড়ি, দুই হাজার উনিশের মডেল, বিশ কিলো হয়েছে গাড়িটা। গাড়িটা দেখতে পারা একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, বাজাজ পালসার দুই হাজার উনিশের মডেল। তো গাড়িটা জেনারেলি চলছে মাত্র বাইশ হাজার কিলোমিটার, মাত্র বাইশ হাজার কিলোমিটার রানিং। বাজাজ পালসার দুই হাজার উনিশ মডেলের গাড়ি, ব্লু কালার গাড়িটা দেখতে পারা খুব সুন্দর একটা কালার। তো গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, বাজাজ পালসার দুই হাজার উনিশের মডেল। তো বাজাজ পালসার এটা দুই বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি, বাজাজ পালসার দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ বত্রিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখেন তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ আঠাইশ হাজার টাকা হইলে সেল করে নিব। এক লক্ষ আঠাইশ হাজার টাকায় পাইরা বাজাজ পালসার দুই হাজার উনিশ মডেলের গাড়ি, দুই বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারা বাজাজ ডিসকভার একটা গাড়ি, বাজাজ ডিসকভার হান্ড্রেড টেন সিসির গাড়ি, Bajaj Discover hundred ten C C, একবারে নিউ কন্ডিশনের একটা গাড়ি, দুই হাজার বাইশের মডেল, তেইশশো কিলো হয়েছে গাড়িটা। টায়ার কন্ডিশনটা দেখতে পারা একদম ফ্রেশ কন্ডিশনের টায়ার। তো হান্ড্রেড টেন সিসির গাড়ি, ডিসকভার হান্ড্রেড টেন সিসি, দুই হাজার বাইশের মডেল, তেইশশো কিলো হয়েছে গাড়িটা, বাজাজ ডিসকভার। তো বাজাজ ডিসকভার এটা হচ্ছে কি সেল রিসিটের গাড়ি, আপনারা চাইলে অবশ্যই আপনারা নামে নিয়ে কাগজ করতে পারবা। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ দুই হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখেন তাহলে এটা আমরা লাস্ট খালি আটানব্বই হাজার টাকা হইলে সেল করে নেবো। খালি আটানব্বই হাজার টাকায় পাইরা Bajaj Discover hundred ten C C দুই হাজার বাইশ মডেলের গাড়ি, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, আশা করি দেখতে পারছেন। তো এটা আমরা লাস্ট খালি আটানব্বই হাজার টাকা হইলে সেল করে নেবো। অনেক দেখতে পারবে আপনারা সুজুকি জিক্সার মনোটন একটা গাড়ি, Suzuki Gixxer monotone double disc, Suzuki Gixxer monotone double ডিস্কের গাড়ি, দুই হাজার উনিশের মডেল, ডবল ডিস্কের গাড়ি, Suzuki Gixxer monotone blue colour গাড়িটা দেখতে পারা অবশ্যই। তো এটা সেল রিসিটের গাড়ি, এটা জেনুইনলি চলছে মাত্র পঁচিশ হাজার কিলোমিটার রানিং। দুই হাজার উনিশ মডেলের গাড়ি সুজুকি জিক্সার দুই হাজার উনিশের মডেল ডবল ডিস্ক, মাত্র পঁচিশ হাজার কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা। তো জিক্সার মনোটন ডবল ডিস্কের গাড়িটা সেল রিসিটের গাড়ি, আপনারা চাইলে অবশ্যই আপনারা নামে নিয়ে কাগজ করতে পারবা গাড়িটা। ডবল ডিস্কের Suzuki Gixxer monotone, Suzuki Gixxer monotone দুই হাজার উনিশের মডেল গাড়িটা আপনারা অবশ্যই চাইলে কাগজ করতে পারবা। এটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখেন তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ আটত্রিশ হাজার টাকা হইলে সেল করে নেবো। এক লাখ আটত্রিশ হাজার টাকায় পাইরা সুজুকি জিক্সার মনোটন ডবল ডিস্কের গাড়ি দুই হাজার উনিশের মডেল, আশা করি গাড়িটা দেখতে পারবেন। ওখানে দেখতে পারা বাজাজ পালসার একটা গাড়ি, বাজাজ পালসার এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল, আঠারো কিলো হয়েছে গাড়িটা। বাজাজ পালসার দেড়শো সিসির গাড়ি, সিঙ্গেল ডিস্ক, মাত্র তেত্রিশ হাজার কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা, সতেরো মডেলের গাড়ি বাজাজ পালসার, মাত্র তেত্রিশ হাজার কিলোমিটার রানিং, দুই হাজার সতেরো মডেল। তো বাজাজ পালসার দুই হাজার সতেরো মডেল গাড়িটা দুই বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটের গাড়ি, দুই হাজার সতেরো মডেল, দুই বছরের কাগজ, কাগজটা আপডেট করা আছে অবশ্যই। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ আঠাইশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখি তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ চব্বিশ হাজার টাকা হইলে সেল করে নিব। এক লক্ষ চব্বিশ হাজার টাকায় পাইরা বাজাজ পালসার দুই হাজার সতেরো মডেলের গাড়ি, দুই বছরের কাগজ, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারা বাজাজ পালসার একটা গাড়ি, বাজাজ পালসার এটা হচ্ছে দুই হাজার ষোলো মডেল, সতেরো কিলো হয়েছে গাড়িটা, দুই হাজার ষোলো মডেলের গাড়ি বাজাজ পালসার। গাড়িটা দেখতে পারা একটু মডিফাই করা আছে, টায়ার গার্ড লাগানো দুইটা। তো গাড়িটার ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি বাজাজ পালসার দুই হাজার ষোলো মডেল। তো বাজাজ পালসার এটা দুই হাজার ষোলো মডেল, দশ বছরের কাগজ করা আছে। গাড়িটা চলছে জেনারেলি মাত্র অষ্টআশি হাজার কিলোমিটার রানিং। তো দশ বছরের কাগজ বাজাজ পালসার এটা দশ বছরের কাগজ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি, সিলেটি নাম্বার করা আছে। বাজাজ পালসার দশ বছরের কাগজ, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট। তো এটার আমরা সেল প্রাইস চাইলাম এক লক্ষ বারো হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউব চ্যানেল বা ফেসবুকের পেজ দেখেন তাহলে আপনারা পাইরা মাত্র এক লক্ষ আট হাজার টাকায় বাজাজ পালসার দুই হাজার ষোলো মডেলের গাড়ি, এক লাখ আট হাজার টাকা, দশ বছরের কাগজ, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটের গাড়ি। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারা বাজাজ পালসার একটা গাড়ি, বাজাজ পালসার এটি থেকে দুই হাজার চোদ্দ মডেল, পনেরো সালে কিনা হয়েছে গাড়িটা। তো এটা আবার মাত্র বাষট্টি হাজার কিলোমিটার রানিং, মাত্র বাষট্টি হাজার কিলোমিটার রানিং, দুই হাজার চোদ্দ মডেলের পালসার, পনেরো সালে কিনা, দশ বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি বাজাজ পালসার। বাজাজ পালসার দুই হাজার চোদ্দ মডেলের গাড়ি, দশ বছরের কাগজ, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটের গাড়ি, সিলেটি নাম্বার। তো এটার আমরা সেল প্রাইস চাইলাম এক লক্ষ বারো হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউব চ্যানেল বা ফেসবুকের পেজ দেখেন তাহলে দুই হাজার চোদ্দ মডেলের বাজাজ পালসার গাড়িটা এক লক্ষ আট হাজার টাকা হইলে এটা আমরা সেল করে নিব। এক লাখ আট হাজার টাকায় পাইরা দুই হাজার চোদ্দ মডেলের গাড়ি, দশ বছরের কাগজ, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারো আপনারা হিরো এইচ এফ ডিলাক্স একটা গাড়ি, হিরো এইচ এফ ডিলাক্স দুই হাজার আঠারো মডেল, উনিশশো কিনা। তো হিরো গাড়িগুলো আবার তেলের লাগি খুব ভালো একটা গাড়ি, Hero H F Deluxe, Hero H F Deluxe গাড়িগুলো খুব ভালো। তো ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ গাড়িটা, দুই বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, দুই বছরের কাগজ, হিরো এইচ এফ ডিলাক্স দুই হাজার আঠারো মডেল, উনিশশো কিনা। তো হিরো এইচ এফ ডিলাক্স গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম আটাত্তর হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখি তাইলে হিরো এইচ এফ ডিলাক্স এটা আমরা লাস্ট খালি চুয়াত্তর হাজার টাকা হইলে সেল করে নেবো। খালি চুয়াত্তর হাজার টাকায় পাইলে আপনারা হিরো এইচ এফ ডিলাক্স দুই হাজার আঠারো উনিশ মডেলের গাড়ি, দুই বছরের কাগজ। আশা করি গাড়িটা দেখতে পারছেন।
ওখানে দেখতে পারা হিরো প্যাশন এক্সপ্রো একটা গাড়ি, হিরো প্যাশন এক্সপ্রো দুই হাজার উনিশের মডেল, বিশ কিনা, দুই বছর কাগজ করা আছে, সিলেটি number plate, smart card, digital প্লেটের গাড়ি। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম অষ্টআশি হাজার টাকা। আপনার যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখতেন তাহলে এটা আমরা লাস্ট খালি পঁচাশি হাজার টাকা হইলে সেল করে দিব। খালি পঁচাশি হাজার টাকায় পাইরা হিরো প্যাশন এক্সপ্রো দুই হাজার উনিশ মডেলের গাড়ি, দুই বছরের কাগজ, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটের গাড়ি আপনারা পাইরা মাত্র পঁচাশি হাজার টাকায়। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারবা হিরো প্যাশন এক্সপ্রো আর একটা গাড়ি, হিরো প্যাশন এক্সপ্রো, এটাও দুই হাজার উনিশের মডেল, বিশ কিনা, সেল রিসিটের গাড়ি। তো গাড়িটা সেল রিসিট আপনারা চাইলে অবশ্যই আপনার নামে নিয়ে কাগজ করতে পারবা হিরো প্যাশন এক্সপ্রো গাড়িটা। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম আটাত্তর হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখতেন তাহলে হিরো প্যাশন এক্সপ্রো সেল রিসিটের গাড়ি এটা আমরা লাস্ট খালি ছিয়াত্তর হাজার টাকা হইলে সেল করে নেবো। খালি ছিয়াত্তর হাজার টাকায় পাইরা হিরো প্যাশন এক্সপ্রো দুই হাজার উনিশ মডেলের গাড়ি, সেল রিসিট অবশ্যই আপনারা নিয়ে আপনার নামে কাগজ করতে পারবা গাড়িটা। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারবা হিরো স্প্লেন্ডার একটা গাড়ি, হিরো স্প্লেন্ডার প্লাস দুই হাজার বাইশের মডেল, তেইশো কিলো হয়েছে গাড়িটা। হিরো স্প্লেন্ডার প্লাস একবারে নিউ কন্ডিশনের একটা গাড়ি, একবারে নিউ কন্ডিশনের একটা গাড়ি হিরো স্প্লেন্ডার প্লাস। এগুলা গাড়ি আবার তেলের মাইলেজের লাগে খুব ভালো একটা গাড়ি হিরো স্প্লেন্ডার প্লাস। ইঞ্জিনটা দেখতে পারলাম একবারে আনটাচ ইঞ্জিন। তো এটা গাড়ি আবার জেনুইনলি চলছে মাত্র উনিশ হাজার কিলোমিটার, উনিশ হাজার কিলোমিটার, উনিশ হাজার পাঁচশো তেইশ কিলোমিটার রানিং হিরো স্প্লেন্ডার প্লাস। তো হিরো স্প্লেন্ডার এটার আমরা সেল প্রাইসটা চাইলাম আটানব্বই হাজার টাকা। আপনার যদি আমরা রহমান মোটরসের ইউটিউব চ্যানেল বা ফেসবুকের পেজ দেখতেন তাহলে আমরা লাস্ট খালি চুরানব্বই হাজার টাকা হইলে সেল করে নেবো। আর এই চৌরানব্বই হাজার টাকায় পাইরা হিরো স্প্লেন্ডার প্লাস দুই হাজার বাইশ মডেলের গাড়ি, দুই বছরের কাগজ, সিলেটি নাম্বার করা আছে, আপনারা চাইলে অবশ্যই ট্রান্সফার করতে পারবা। তো এটা আমরা লাস্ট খালি চৌরানব্বই হাজার টাকা হইলে সেল করে নিবো হিরো স্প্লেন্ডার প্লাস। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারবা হিরো গ্লামার একটা গাড়ি, হিরো গ্লামার দুই হাজার বিশের মডেল, একুশশো কিলো হয়েছে গাড়িটা। হিরো গ্লামার দুই হাজার বিশ মডেলের গাড়ি, সেল রিসিট, আপনারা চাইলে এটাও আপনারা নিয়ে কাগজ করতে পারবা। তো এটা আবার জেনুইনলি চলছে মাত্র তেত্রিশ হাজার কিলোমিটার, মাত্র তেত্রিশ হাজার কিলোমিটার রানিং দুই হাজার বিশ মডেলের হিরো গ্লামার সেল রিসিটের গাড়ি অবশ্যই নিয়ে কাগজ করতে পারবা। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম অষ্টআশি হাজার টাকা, সরি এটার আমরা সেল প্রাইসটা চাইলাম বিরাশি হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউব চ্যানেল বা ফেসবুকের পেজ দেখেন তাহলে এটা আমরা লাস্ট খালি আটাত্তর হাজার টাকা হইলে সেল করে নেবো। খালি আটাত্তর হাজার টাকায় পাইরা হিরো গ্লামার দুই হাজার বিশ মডেলের গাড়ি সেল রিসিট অবশ্যই নিয়ে কাগজ করতে পারবা। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারবা হুন্ডা সিবি শাইন একটা গাড়ি, হুন্ডা সিবি শাইন এটা হচ্ছে কি দুই হাজার উনিশের মডেল, বিশ কিনা, হুন্ডা সিবি শাইন সেল রিসিটের গাড়ি, এটাও আপনারা নিয়ে কাগজ করতে পারবা। তো হুন্ডা সিবি শাইন গাড়িগুলো আবার তেলের মাইলেজের লাগে খুব ভালো একটা গাড়ি। Honda S P Shine, C B Shine, Honda Dream Neo, Honda Livo গাড়িগুলা তেল কন্ডিশনের লাগে খুব ভালো একটা গাড়ি হুন্ডা সিবি শাইন, এটা সেল রিসিটের গাড়ি। এটার আমরা সেল প্রাইসটা চাইলাম বাহাত্তর হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউব চ্যানেল বা ফেসবুকের পেজ দেখাই তাহলে এটা আমরা লাস্ট খালি আটষট্টি হাজার টাকা হইলে সেল করে নিব। খালি আটষট্টি হাজার টাকায় পাইরা হুন্ডা সিবি শাইন দুই হাজার উনিশ মডেলের গাড়ি সেল রিসিট। অবশ্যই এটা আপনারা নিয়ে কাগজ করতে পারবা। তো এটা আমরা লাস্ট খালি আটষট্টি হাজার টাকা হইলে সেল করে নিব হুন্ডা সিবি শাইন গাড়িটা। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারবা হুন্ডা ড্রিম নিও একটা গাড়ি, হুন্ডা ড্রিম নিও এটা হচ্ছে কি দুই হাজার একুশের মডেল, বাইশশো কিলো হয়েছে গাড়িটা। হুন্ডা ড্রিম নিও হান্ড্রেড টেন সিসির গাড়ি, হুন্ডা সিবি শাইন লাখান এটা গাড়ি। তো এটা আবার কাগজ করা আছে। হুন্ডা ড্রিম নিও দুই হাজার একুশের মডেল, বাইশশো কিনা, হুন্ডা ড্রিম নিও গাড়িটা হান্ড্রেড টেন সিসি। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম অষ্টাশি হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউব চ্যানেল বা ফেসবুকের পেজ দেখতেন তাহলে হুন্ডা ড্রিম নিও গাড়িটা দুই বছরের কাগজ সহকারে স্মার্ট কার্ড ডিজিটাল প্লেটের গাড়ি, smart card digital plate Honda Dream Neo দুই হাজার একুশের মডেল গাড়িটা আমরা লাস্ট খালি ছিয়াশি হাজার টাকা হইলে সেল করে দেবো। খালি ছিয়াশি হাজার টাকায় পাইরা Honda Dream Neo hundred ten C C দুই হাজার একুশের মডেল স্মার্ট কার্ড ডিজিটাল প্লেটের গাড়ি। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারবা সুজুকি হায়াতি একটা গাড়ি, সুজুকি হায়াতি এটা হচ্ছে কি সেল ডিসি দুই হাজার বিশের মডেল, একুশশো কিনা। সুজুকি হায়াতি দুই হাজার বিশ মডেলের গাড়ি, সুজুকি হায়াতি গাড়ি, এটা আবার হান্ড্রেড টেন সিসি, এগুলা গাড়ি আবার তেলের লাগি ভালো হয়। তো সুজুকি হায়াতি সেল ডিসির গাড়ি দুই হাজার বিশের মডেল। তো সুজুকি হায়াতি দুই হাজার বিশ মডেল সেল ডিসির গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম আটাত্তর হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখেন তাহলে একটা আমরা লাস্ট খালি চুয়াত্তর হাজার টাকা হইলে সেল করে নিব সুজুকি হায়াতি গাড়ি দুই হাজার বিশ মডেল। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারবে আপনারা টিভিএস মেট্রো একটা গাড়ি, টিভিএস মেট্রো দুই হাজার উনিশের মডেল, বিশো কিনা, সেল সিটের গাড়ি। টায়ার কন্ডিশনটা দেখতে পারা, নিউ কন্ডিশনের টায়ারটা আছে লাগাই। তো সামনের চাকাটাও একবারে নতুন কন্ডিশনের চাকা। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম বাহাত্তর হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখেন তাইলে টিভিএস মেট্রো দুই হাজার উনিশের মডেল বিশো কিনা সেল সিটের গাড়িটাই আমরা লাস্ট খালি আটষট্টি হাজার টাকা হইলে সেল করে দেবো। খালি আটষট্টি হাজার টাকায় পাইরা টিভিএস মেট্রো দুই হাজার উনিশের মডেল। আশা করি গাড়িটা দেখতে পারছেন। অনেক দেখতে পারো আপনারা টিভিএস মেট্রো প্লাস একটা গাড়ি, টিভিএস মেট্রো প্লাস দুই হাজার আঠারো মডেল, উনিশশো কিনা, টিভিএস মেট্রো প্লাস দুই হাজার আঠারো উনিশ মডেলের গাড়ি সেল রিসিট। আপনারা চাইলে অবশ্যই এটাও আপনার নামে নিয়ে কাগজ করতে পারবা। টিভিএস মেট্রো প্লাস গাড়িটা দুই হাজার আঠারো মডেল, ওইটার আমরা সেল প্রাইসটা চাইলাম বাহাত্তর হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখতে তাহলে এটা আমরা লাস্ট খালি আটষট্টি হাজার টাকা হইলে সেল করে নিব। খালি আটষট্টি হাজার টাকায় পাইরা টিভিএস মেট্রো প্লাস দুই হাজার আঠারো উনিশ মডেলের গাড়ি সেল রিসিট। আশা করি গাড়িটা দেখতে পারছেন।
ওখানে দেখতে পারো আপনারা রানার ফ্রিডম একটা গাড়ি, রানার ফ্রিডম এটা হচ্ছে কি দুই হাজার পনেরো মডেল, ষোলো কিলো হয়েছে গাড়িটা। রানার ফ্রিডম দশ বছরের কাগজ করা আছে, সিলেটি number plate, smart card, digital প্লেটের গাড়ি রানার ফ্রিডম। তো এইটার আমরা সেল প্রাইসটা চাইলাম আমরা ষাট হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখতেন তাহলে এটা আমরা লাস্ট খালি ছাপ্পান্ন হাজার টাকা হইলে সেল করে নিবো। খালি ছাপ্পান্ন হাজার টাকায় পাইরা রানার ফ্রিডম গাড়িটা, দশ বছর কাগজ, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটের গাড়ি। এটা লাস্ট আপনারা খালি ছাপ্পান্ন হাজার টাকা হইলে নিতে পারবা। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারবা ওয়ালটন ফিউশন একটা গাড়ি, ওয়ালটন ফিউশন এটা হচ্ছে কি স্মার্ট কার্ড ডিজিটাল প্লেটের গাড়ি, ঢাকা মেট্রো নাম্বার ওয়ালটন ফিউশন। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম আটত্রিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখতে চাই তাহলে এটা আমরা লাস্ট খালি চৌত্রিশ হাজার টাকা হইলে সেল করে নিব। খালি চৌত্রিশ হাজার টাকায় পাইরা ওয়ালটন ফিউশন, দশ বছরের কাগজ, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটের গাড়ি। আশা করি গাড়িটা দেখতে পারছেন। আর ওখানে আর একটা দেখতে পারা কম প্রাইসের একটা গাড়ি, জংশন এইটটি সিসির গাড়ি। তো এটাও দশ বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম চল্লিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখতে চাই তাহলে এটা আমরা লাস্ট খালি পঁয়ত্রিশ হাজার টাকা হইলে সেল করে নিব। জংশন এইটটি সিসির গাড়ি, দশ বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার। এটা আমরা লাস্ট খালি পঁয়ত্রিশ হাজার টাকা হইলে সেল করে নিব। সেলফ কিক দুটোটা ওকে আছে গাড়িটা। তো আশা করি গাড়িটা দেখতে পারছেন। আর ওখানে দেখতে পাররা আমরা এখানে অনেকগুলো হেলমেট কালেকশন আছে। তো প্রতিটা হেলমেটের এক একটা রেট আছে। তো প্রতিটা হেলমেট থেকে আপনারা আমরা ভিডিও দেখে আইলে প্রতিটা হেলমেট থেকে একশো টাকা করে ডিসকাউন্ট অবশ্যই থাকবো। এটা হইলো কি লো প্রাইসের হেলমেট। আর ওখানে আছে হাই বাজেটের অনেকগুলো হেলমেট, এগুলো থেকে আমরা একশো টাকা করে ডিসকাউন্ট দিতাম পারবো আপনারা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ দেখতে আই তাহলে প্রতিটা হেলমেট থেকে একশো টাকা করে ডিসকাউন্ট। আর আজকে আমরা রহমান মোটরসের ঈদুল আজহার অনেকগুলা বাইক কালেকশন আছে, অবশ্যই আপনারা আমরা রহমান মোটরস আইবা। আর স্যার দাওয়াত রইল আপনারা সবে ভালো থাকবা, সুস্থ থাকবা।
তো ভিউয়ার্স, তো আমরা রহমান মোটরসের আমরা যে লাস্ট যে বাইক যেগুলো কালেকশন আছে ওগুলো এখন বর্তমানে আমরা আপনারা দেখানোর চেষ্টা করছি। আর এটা হয়েছে কি আবারও কইরা আমরা রহমান মোটরসের নিজস্ব একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুকে একটা পেজ। তো আমরা যেটা পাই আমরা এখানে গাড়ি কিন্তু রহমান মোটরস আমরা গাড়িগুলো ক্যাশে সেল করিয়া থাকি, এগুলা কিস্তিতে আমরা কোনো গাড়ি দিই না। কিস্তিতে আপনারা জানেন নয়া শোরুমও গাড়িগুলো দিয়া থাকে। আর আপনার প্রবাসী ভাই এখন যারা সবসময় মতো এখনো কইরাম, আপনার প্রবাসী ভাই হলো লাগি আপনার একটা ছাড় আছে স্পেশাল, যেটা হয়েছে কি আপনারা একটা গাড়ি আপনার ওখান থেকে কিনলা বা একটা গাড়ির দাম এক লাখ বা দেড় লাখ টাকা একটা গাড়ির দাম, এটা আপনার দেড় লাখ টাকা নিলে আবার যাওয়ার সময় দশ পনেরো হাজার টাকা কম বেশ করি আপনারা আপনারা গাড়িটা দিয়া গে লাগি, মানে যাওয়ার আগে গাড়ি কাগজ করা গাড়ি নাকা। আর সেলসিরও গাড়ি যেগুলো আছে সেগুলো অবশ্যই কাগজ করা আমরা কাগজ করিয়া দিতাম পারবো আপনারা কাগজ করলে। আর যা ফেসবুকও বা ইউটিউবে আপনারা যে বা যারা কমেন্ট করেন আসলে সবরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনার প্রবাস থেকে আমাদের যা ভাই এই ভিডিওগুলো দেখেন বা মিডল ইস্ট থেকে ভিডিওগুলো দেখা সবরে আসলে অন্তর থেকে আপনারা ধন্যবাদ।
আর অবশ্যই আপনারা দেশে আইলে আপনার এখানে চা দাওয়াত রইলে অবশ্যই আপনারা চা খাইয়া যাইবা। আর আমরা রহমান মোটরস আইস থাকি না, আমরা প্রায় আজকে আমরা বিজনেসের বয়সও প্রায় আট নয় বছর হলে আমরা বিজনেস করলাম। তো ইনশাআল্লাহ আপনারা সব আমরা রহমান মোটরস আইবা আর আইয়া আপনারা গাড়িগুলো দেখবা, অবশ্যই পছন্দ লাগে আপনারা নিবা। আমরা বাইকগুলো অনেক সময় আপডেট কালেকশন হইয়া থাকে, প্রতি সপ্তাহ গাড়িগুলো সেল হয় বা নয়া গাড়ি নিয়ে ঢুকে। ইনশাআল্লাহ সব আবার আপনারা আমন্ত্রণ রইল। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থেকে আপনারা সবাই স্বাগতম। আপনারা দেখরা এখানে আমরা R one five M B S six একটা গাড়ি। তো গাড়িটা আমরা গত ভিডিওর সেল প্রাইসটা দিছিলাম পাঁচ লাখ পঁচপান্ন, আস্কিং প্রাইস হয়েছিলাম পাঁচ লাখ পঞ্চাশ। তো আমার ভাই তাই না আইসেন, আইয়া গাড়িটা দেখছেন, দেশের প্রবাসী দেশের ভালো থাকেন। তো তাই নিয়ে গাড়িটা দেখে তার কাছে ভালো লাগছে, তাই আমরা কাছে গাড়িটা লইছেন। তো তাই না আপনার লোক কিছু মাতিবেন।
আসসালামু আলাইকুম। আমি রহমান মোটরস থেকে বাইক ক্রয় করছি, বালা সার্ভিস।
তাই একটু নার্ভাস ফিল করে আসলে বার্তা পারা নাও মাতিবার।
আসসালামু আলাইকুম। আমরা রহমান মোটরস থেকে আমরা একটা আর ওয়ান ফাইভ এম কিনছি। আমার ছোট ভাই মার তাইন বিদেশ থেকে আইসন, শখর গাড়ি তাইন লইছন শখ করে। আমরা রহমান মোটরস থেকে সবসময় গাড়ি কিনি, কারণ রহমান মোটরস আমরা সবসময় সার্ভিসিং বালা পাই বা সপ্তাহ সব সম্বন্ধে আমরা বালা পাই। আমরা আতিক ভাই আছেন, আতিক ভাইয়ের কাছে আমরা সবসময় মায়া পাই, গতিকে আতিক ভাইয়ের কাছে আই. তো আপনারা সব আইবা, আরো অনেক অনেক গাড়ি আছে, আরো খান আর ওয়ান ফাইভ এম আছে, আপনারা সব আইবা, অন থেকে নিবা গাড়ি। ধন্যবাদ।
তো আসলে আমার বাইরেও ধন্যবাদ, আর তাই অত্যন্ত এখন ভালো মানুষ। আর গাড়িটা আসলে আমরা সেল করছি। তো ভিউয়ার্স আপনারা এটা আমরা রহমান মোটরস নিজস্ব একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক একটা পেজ, অবশ্যই সাবস্ক্রাইব করবো। আর সাবস্ক্রাইব করলে আপডেট গাড়িগুলো আপনারা এখানে পাইবা। সব ভালো থাকবো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থেকে আপনারা সবাই স্বাগত। আমি রহমান মোটরস থেকে কামরুল আলম। তো ওখানে দেখতে পারে আমরা সুজুকি জিক্সার একটা গাড়ি সেল করছি। তো গাড়িটা আমরা গত ভিডিওর সেল প্রাইসটা করছিলাম এক লক্ষ বায়ান্ন হাজার টাকা। আমরা জয় ভাই আইসুন শ্রীমঙ্গল থেকে, আমরা ভিডিও দেখে আইসুন, আইয়া গাড়িটা কিনছেন আমরা কাছ থেকে, আমাদের ভিডিও দেখে ভালো লাগছে। তো আমরা জয় ভাই আপনারা লগে কিছু মাতিবা। তো আমরা কাছে গাড়িটা কিনতে হইলে তখন পয়সা আমরা কাছে গাড়িটা কিনতে হইলে সম্বন্ধে মাতিবা।
আসসালামু আলাইকুম। আমি আইছি সুনাম সুনামগঞ্জ থেকে গাড়ি বাইতারা গাড়ি দেখছিলাম ভিডিও ভিডিও দেখতে ভালো লাগছে। তারপরে একদিন দেখতে গেছিলাম, আয়া গাড়ি দেখতে গেছি, তারপরে আর একদিন আইলাম আজকে গাড়ি নেওয়ার লাগে। গাড়িটা ভালো লাগছে দেখা, সব বাদি ঠিকঠাক আছে, খালি আর কি প্রাইজে ডিসকাউন্ট পাইছি না, আর সব বাদি ঠিক আছে। Thank you.
ধন্যবাদ ভাইরে। তো প্রাইস আসলে ভাই এগুলা ফিক্সড রেটও দেওয়া থাকে, আমরা অনলাইনেও যেগুলা রেট দেওয়া থাকে সবগুলা গাড়িও আসলে ফিক্সড রেট। আর যতটুকু করার মায়া করার আমরা অবশ্যই করতাম পারবো, যদি যে গাড়ির মায়া করার আছে ভাই অবশ্যই করতাম পারবো।
Helmet ভাই
তো ওইটা বেজার হইবা না ভাই। তো সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থেকে আপনারা সবাই স্বাগতম। আমি রহমান মোটরস থেকে কামরুল আলম। তো ওখানে দেখতে পারেন আমরা টিভিএস রাইডার একটা গাড়ি সেল করছি। তো রাইডার এটা আমরা গত ভিডিওর লাস্ট প্রাইসটা করছিলাম এক লক্ষ আঠাইশ হাজার টাকা। তো আমরা ভাই আইসেন হবিগঞ্জ থেকে এলাল আহমদ ভাই, এই আমরা ভিডিও দেখি আইসেন, ইয়া গাড়িটা দেখছেন ভালো লাগছে ভাই, ইয়া গাড়িটা কিনছেন। তো আমরা এলাল ভাই আপনারা লগে কিছু মাতিবা।
ভালোই আছে গাড়ি। আপনারা শোরুম থেকে যেখানে মনে ধরে এখান থেকে নিতে পারবা, সেল করতে পারবা। খুব আমরা সোনার থেকে আইছি, হ্যাঁ, এই মোটরসাইকেলটা কিনছি, ডিসকাউন্ট ভিডিও কথা আছে, এর থেকে একটু কমে কিনছি আমরা, কিনছি।
তো ধন্যবাদ ভাইরা। ভিউয়ার্স, এটা হচ্ছে কি আমরা রহমান মোটরস নিজস্ব একটা ইউটিউবার চ্যানেল বা ফেসবুক পেজ, অবশ্যই আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবা। আর অবশ্যই আমরা প্রতি সপ্তাহে আপনারা ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি। তো সব ইনশাআল্লাহ সবাই দেখবা আর সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থেকে আপনারা সবাই স্বাগতম। আমি রহমান মোটরস থেকে কামরুল আলম। তো আমরা দেখতে পারেন আমরা অ্যাপাচি আরটিআর একটা গাড়ি সেল করছি। অ্যাপাচি আরটিআরটা কিনছেন আমার ভাই, ভাই নাম আমিরুল ইসলাম ভাইয়ে।
আমিরুল
তো ভাই আইসেন গোয়ালা বাজার থেকে, এই আমরা গাড়িটা কিনছেন, তাই ভিডিও দেখি আইসেন, আমরা দেখছেন তারা ভালো লাগছে এই গাড়িটা কিনছেন। তো আমরা ভাই আপনারা লগে কিছু মাতিবা।
হুম ও গাড়ি ঠিক আছে, কিনছি, খুব খুশি হয়েছি, তারা ব্যবহার ভালো আছে। Thank you.
ধন্যবাদ ভাই। তো ভিউয়ার্স, এটা হচ্ছে কি আমরা রহমান মোটরস নিজস্ব একটা ইউটিউবার চ্যানেল বা ফেসবুক পেজ, অবশ্যই আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবা। আমরা ভিডিওগুলো দিয়ে থাকি, অবশ্যই দেখার চেষ্টা করবা। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থেকে আপনারা সবাই স্বাগতম। আমি রহমান মোটরস থেকে কামরুল আলম। ওখানে দেখতে পারো আমরা একটা গাড়ি সেল করছি। তো গাড়িটা আমরা লাস্ট প্রাইসটা করছিলাম গত ভিডিওত আটচল্লিশ হাজার টাকা। আমার সৌরভ ভূষণ ভাই আইসেন গোয়ালা বাজার থেকে, আইয়া আমরা ভিডিওটা দেখছেন, ভিডিও দেখে আইসেন, আইয়া গাড়িটা আপনার পছন্দ লাগছে, গাড়িটা কিনছেন। তো আমরা সৌরভ ভাই আপনারা লগে কিছু মাতিবা।
আসসালামু আলাইকুম। আমি তারার ফেসবুক পেজে সবসময় ভিডিও দেখি, আর ভিডিওটা দেখে আমি গাড়ি নেওয়া চাইছি। আইয়া তারা কলা যেটা জেলান কইসলা সেই মলানো গাড়ি পাইছি, বা জেলান তারা ভিডিও দেখাইছেন সব তো ওলান পাইছি। বা ভাই তারার ব্যবহার অত্যন্ত সুন্দর, আমি অনেক খুশি তারার এই ব্যবহারে, বা তারা জেলান কইছেন সেই মলান যে পাওয়ায় আলহামদুলিল্লাহ আমি খুশি, আমি হ্যাপি।
ধন্যবাদ সৌরভ ভূষণ ভাইরে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে কি আমরা রহমান মোটরস নিজস্ব একটা ইউটিউবার চ্যানেল বা ফেসবুক পেজ, অবশ্যই আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবা। আর প্রতি সপ্তাহে অবশ্যই আমরা প্রতি ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি।
আমার বন্ধু তোরা কিছু কইবা, আমরা লগে আইছেন বলে আর বন্ধু আমার আমার বন্ধু নুবেলে কিছু কইব।
ও ভাই আবার কিছু কইবা?
আসসালামু আলাইকুম, আশা করি সকল ভালো আছেন। আসলে আমার বন্ধু সৌরভে রহমান মোটরসর এই মোটরসাইকেলটা দেখে আইছি, আমরা গোলাঘাট থেকে আইছি। তো তারার কথা আর কাজে মিল পাইছি আলহামদুলিল্লাহ, জেলান দেখছি আমরা ওলানো পাই আইয়া পাইছি। ধন্যবাদ তারারে।
ধন্যবাদ ভাই সকলরে। তো আসলে ভাই ভাই তারাও খুব ভালো এখন। আসলে কোনো বার্গেটিং নাই, আমরা জেলাও কইছি ভাই তারা ওলা পাইছেন, আমরা উপরে খুশি হয়েছেন, যার কারণে কোনো বার্গেটিং করছেন না আমরা লোকে। যতটুকু কইছি ভাই এটা অতটুকুর উপরে সন্তুষ্ট হই আমরা কাছে গাড়িটা কিনছেন। ধন্যবাদ ভাই তারারেও। আর এটা আমরা রহমান মোটরসের নিজস্ব একটা ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ, তো সবসময় ফলো করবেন, সাবস্ক্রাইব করবা। আর অবশ্যই প্রতি সপ্তাহে আমরা ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি, অবশ্যই দেখার চেষ্টা করবা। আর আমরা রহমান মোটরসের সবার দাওয়াত রইল। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।